ইতিমধ্যে দেখেছেন আমাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ চাকসু দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আজকে তফসিল ঘোষণা হয়েছে এবং আমরা শুনেছি আমরা আজকে এটা নিশ্চিত হয়েছি যে আগামী বারোই অক্টোবর দু হাজার তারিখে চাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে তো আমরা আমাদের জায়গা থেকে এই পঁয়ত্রিশ বছর পরেও যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন অভ্যুত্থান পরবর্তী প্রশাসন সেই চাকরি নির্বাচন আয়োজন করার সাহসটু করেছে আমরা তাদেরকে সে ব্যাপারে অভিনন্দন জানাই অভিবাদন জানাই আমরা তাদেরকে স্বাগত জানাই কিন্তু আমরা দেখেছি দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরেও এই চাকরি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে কিন্তু আমরা একটা ত্রুটিপূর্ণ গঠনতন্ত্র আমরা দেখতে পেয়েছি আমরা দেখতে পেয়েছি নারী বিদ্বেষী বিদ্বেষমূলক আচরণ একটা আচরণ করা হয়েছে এই গঠনতন্ত্রে কারণ আমরা দেখেছি যে এই নারীদেরকে দপ্তর সম্পাদকে শুধুমাত্র পুরুষরাই নির্বাচন করা হবে সেখানে নারীদেরকে অযোগ্য বা মানে অকৃত কার্য বলে অলরেডি ঘোষণা করা হয়েছে তো আমরা চাইব প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে এবং যারা নির্বাচনের দায়িত্বে আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যেন দ্রুত সময়ের মধ্যে এই নারী বিদ্বেষমূলক যেই গঠনতন্ত্রটি রয়েছে সেটি পরিবর্তন করে নারী এবং পুরুষ নারী শিক্ষার্থী এবং পুরুষ শিক্ষার্থী ছাত্রছাত্রী সবারই সমান অধিকার রয়েছে এবং এই নির্বাচনে যে একটা ভোট যেমন নারী শিক্ষার্থীরা দিতে পারবে ঠিক কিভাবে একটা ভোটেই পুরুষ শিক্ষার্থীরা দিতে পারব তো সেই জায়গা থেকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই ত্রুটিপূর্ণ গঠনতন্ত্রে যদি নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তাহলে এটা থাকবে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবং বাংলাদেশের ইতিহাসে একটা ত্রুটিপূর্ণ নির্বাচন তো সেই জায়গা থেকে আমাদের অনুরোধ থাকবে যেন দ্রুত সময়ের মধ্যে এই ত্রুটিপূর্ণ গঠনতন্ত্র সমাধান করে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং